আহমদ রফিক, ভাষা সৈনিক, প্রাবন্ধিক। স্বাধীনতা পূর্ব সংস্কৃতি চর্চার স্বরূপ প্রবন্ধে ভাষা সৈনিক আহমদ রফিক লিখেছেন, প্রগতিবৃত্তের সংস্কৃতি কর্মীরাই রাজনীতি ও সংস্কৃতির অঙ্গনে নানা উপলক্ষে প্রাচীন বাঙালি ঐতিহ্যের প্রতিফলন এনেছে। চিত্রকলা শাখার ছাত্র ও কর্মীদের সুদক্ষ হাতের টানে রাজপথ বিশেষ বিশেষ অনুষ্ঠানে আলপনার লালিত্যে ভরে উঠেছে। সামাজিক অনুষ্ঠান, পারিবারিক ক্রিয়াকর্ম, এমনকি ব্যক্তিক আচার আচরণেও বাঙালিয়ানার মানসিকতা প্রকাশ বুদ্ধিজীবী মহলে ক্রমশ বিস্তার লাভ করেছে। বাঙালি বুদ্ধিজীবী ও ছাত্র যুবা পয়লা বৈশাখে নববর্ষের উদযাপনে উৎসাহ দেখিয়েছে। কোনো কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠান শাসকচক্রের চোখ রাঙানি উপেক্ষা করে এই বিশেষ কার্যক্রমে আন্তরিকতার পরিচয় রেখেছে। বহু চেনা শিরীষবটের স্পর্শ নিয়ে ভোরের বাতাস শাপলা শালুকের মুখে সজল স্নিগ্ধতার ছাপ এঁকে চেতনায় আবেগের উৎসারণ ঘটিয়েছে। শুধু বৈশাখেই নয়, কোনো কোনো ঐতিহ্যবাহী বর্ণাঢ্য ঋতু উপলক্ষে নৃত্য গীত সঙ্গীত মুখর মনোরম বিকাল বা সন্ধ্যার আয়োজনে কি বাইরে কি চার দেয়ালের ভেতরে আমাদের উৎসাহের অভাব দেখা যায়নি, উপভোগের অন্তরায় ঘটেনি। এই ইতিবাচক সত্য অস্বীকার করা চলে না।